আল্লাহ পাক বলেন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। এই যে বাবার স্ফুলিঙ্গ দিয়ে পানিটা বের হওয়ার পরে মায়ের রেহেমের ভেতরে জমা, এই নতফাটাকে আমি আল্লাহ আলাক বানাই 40 দিনে। কয় দিনে? শুধু আলাক বানিয়ে শেষ করেনি, ফাখালাকনাল আলাকাতা মুদগা, এটা আর এক 40-এ মদগা বানায়। এখন আলাক কাকে বলে, নতফা কাকে বলে, মদগা কাকে বলে? এই তিনটা শব্দের গুরুত্বপূর্ণ একটা শব্দ আমরা এখন নিরসন করব, যেটা মদগা বলা হয়। বাংলাদেশে আজ হাজারো দরবারে এই শব্দ নিয়ে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তারা ব্যবসা করে খাচ্ছে। আপনি মেলাবেন, দেখবেন আপনার জীবন পরিষ্কার হয়ে যাবে। বলবেন এ কি ধোকায় ছিলাম গো। আমি এই মদগা সম্পর্কে একটা হাদিস বলছি, এবার তাকান। আল্লাহর নবী জানিয়েছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন। এই এদিকে তাকান, বললাম না ক্লাস চলছে। আলা সাবধান বা জেনে রাখো, ইন্না ফিল জাসাদি মুদগাতুন। ইন্না মানে অবশ্যই, ফি মানে মধ্যে, জাসাদ মানে শরীর, মদগা মানে গোস্তের টুকরা। অবশ্যই প্রতিটি মানুষের শরীরের ভেতরে একটা গোস্তের টুকরা আছে। কোন জায়গায় আছে? না না, শরীরের ভেতর। ফিল জাসাদি, শরীরের মধ্যে। এখন কি এখানে যারা বসে আছেন কেউ বলতে পারবেন এই মাথা আমার শরীর, বুক আমার শরীর, পেট আমার শরীর, পোড়াটা মিলে কি? বলেন বলেন। নবীজি কিন্তু এ কথা বলেন না যে এই পেটের ভেতরে বা মাথার ভেতরে বা বুকের ভেতরে, এটা বলেননি। কোন জায়গায় এখন আপনাকে আবিষ্কার করা লাগবে। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন, অবশ্যই মানুষের এই 3.5 হাত বডির ভেতরে এক জায়গায় এই মদগাটা আছে। ইদা সলুহাত সলুহাল জাসাদু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু। যখন ওই গোস্তের টুকরাটা ভালো হয়ে যায় তখন পুরা শরীর ভালো হয়ে যায়। ওইটা যখন খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ওই মানুষটাও নষ্ট হয়ে যায়। নবীজি শেষের ভাষায় বলেন আলা ওয়াহিয়াল কলব, ওই গোস্তের টুকরাটার নাম হচ্ছে কলব। নাম কি বলেন বলেন। এবার আমার প্রশ্ন হচ্ছে, কি হচ্ছে না, কি কি করে আপনি এই তথ্য যদি আপনি বলতে না পারেন না, দেখেন আপনার টাক ফাটাবো, ভণ্ডামি করার জন্য এসেছি।
শব্দটা ছিল মদগা। মদগা শব্দ আপনি কম্পিউটারের কাছে যান, এই মদগা শব্দ আরবিতে হোক, ইংরেজিতে হোক, বাংলায় হোক, পৃথিবীর ৪,৫০০ ভাষা আছে। যে ভাষায় লিখে ওর ভেতরে দেন, দেখেন মদগা হওয়ার শর্ত বের করে দেবে। চিকিৎসা বিজ্ঞান জানাচ্ছে যদি মদগা বলতে চান তিনটা বিষয় লাগবে তার ভেতরে। এক নম্বরের ভেতরে রক্ত থাকতে হবে। কি থাকবে? এই মায়ের যে রেহেমের ভেতরে বাবার যেটা জমা হয় এটা কি রক্ত কি বীর্য? বলেন বলেন। এর আরবি নাম নোতফা। আরবি নাম কি? এই নোতফাটা 40 দিন পরেই কিন্তু বীর্য হয়ে যায় না। বীর্য পাল্টাতে পাল্টাতে 40 দিনই হয় আলাক। আলাক মানে আলাক শব্দের আবিধানিক অর্থ এখন বাস্তবে যেটা বিজ্ঞান দেখাচ্ছে, আলাক মানে ঝুলন্ত। এই যে জোক বলে না, জোক, জোক এভাবে কি থাকে? ঝুলে থাকে। মায়ের জরায়ুর দেওয়ালের ভেতরে ঠিক জোকের মতো আমরা এভাবে 40 দিন ঝুলেছিলাম। তার আরবি নাম আলাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আলাকটার ব্যাখ্যা বিজ্ঞান এখন কম্পিউটারের কাছে, এখানে থাকলে আমি স্ক্রিনে আপনাকে দেখাতে পারতাম কি করে ঝুলে আছে। আমার মনে হয় এভাবে তথ্যগুলো আবিষ্কার করার মাধ্যমে মেডিকেলে যারা ছেলেমেয়েরা ডাক্তারি পড়ছে এদেরকে যদি এইভাবে আমরা দেখিয়ে বোঝাতে পারতাম, মুসলমান ছাত্র ছাত্রীদের ঈমান আরো বেড়ে যেত। আলাক মানে ঝুলন্ত। 2 নম্বরে আলাক মানে জমাট বাঁধা রক্ত। আলাক মানে 3 নম্বরে জোক। 99টা অর্থ আছে এই শব্দটার। এতটুকু আল্লাহ শেষ করে দেয়নি, বলে 3 নাম্বারটা জায়গায় যেটা মদগা হয়, মদগার প্রথম শর্ত হতে হলে ওই 40 দিন 40 দিন 80 দিনের পরে হয়ে যায় ওটা। প্রথমে রক্ত আসবে ওর ভেতরে, 2 নাম্বারে চর্বি তৈরি হবে, 3 নাম্বারে রাবারের উপরে কামড় দিলে একটা দোড়া কাটা দোড়া কাটা ভাব তৈরি হয়। কি আপনি রাবারের উপরে কামড় দেন, দেখবেন দাঁত বসে একটা দোড়া কাটা ভাব তৈরি হয়, ওইটা তৈরি হবে। এই তিনটার সমন্বয়ে যেটা হয় তার আরবি নাম বলা হয় মদগা। এবার আমার শিক্ষার বিষয় হচ্ছে, আমরা যে বাংলাদেশে আজ 68,000 পীরের দরবার থেকে কথা শুনি যে তোমার কলব পরিষ্কার করা লাগবে। ওরা বলে বাম স্তনের 2 আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, ওইটার নাম কলব। ওটা যদি ধাক্কা মারো শিখির দিয়ে তাহলে ওটা পরিষ্কার হবে। কি বলে না? আমার প্রশ্ন হচ্ছে, কলব হওয়ার জন্য নবীজি যেটার নাম বললেন, প্রথমে ওইটার নাম শব্দ কি বলেছিলেন? মুদগা। আলা ইন্না ফিল জাসাদি, প্রতিটি মানুষের শরীরের ভেতরে গোস্তের গোস্তের টুকরার নাম কি? মদগা। বলেন বলেন, মদগা হওয়ার শর্ত কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে রক্ত থাকবে, দুই নম্বরে চর্বি, দুই নম্বরে, তিন নম্বরে দোড়া কাটা দোড়া কাটা ভাব থাকবে। আপনি আমার উপরে রাগ না করে কোরআন আর হাদিস নিয়ে কম্পিউটারের সামনে বসে গবেষণা করে মিলান। আমি তো আন্দাজে বলছি না, পড়ে পড়ে বলছি। আমারটা যদি ভুল হয় আপনার মানার দরকার নেই, আপনার বাবারটাই মানেন। কিন্তু আমারটা ভুল প্রমাণ করতে না পারলে আপনার ওই বাবার ব্যবসা বন্ধ করা লাগবে। আমি ব্যবসা বলছি এই কারণে, মদগার সাথে শেষের শব্দটা ছিল আলা ওহিয়াল কলব। নবীজি বলেন ওই গোস্তের টুকরাটার নাম কি? তাহলে মদগা হওয়ার যে শর্তগুলো, এটার নাম যেহেতু কলব, আমরা যেহেতু কলব এই জায়গায় বলছি বাম স্তনের দুই আঙ্গুল নিচে। এবার এখানে আপনি বুক চিরে ওইটা গোস্তটা বের করেন, আপনি দেখবেন ওখানে হয়তো রক্ত আছে, গোশত আছে, চর্বি পাওয়া যাবে, রক্ত গোশত চর্বি, কিন্তু দোড়া কাটা ভাব আপনি পাবেন না। তিন নম্বরের শর্ত বিজ্ঞান মিলাচ্ছে, এই যে মাথাটাকেও যদি এই মগজটা ফেলে দেন, উপরের খাপড়ি মগজ বের করে নিয়ে আসেন, এখানে সামনে আছে frontal lobe, occipital lobe, parietal lobe, housing lobe, এখানে 70টা জিনিস লাগানো আছে। 70টা জিনিসে 70,000 তার দিয়ে পুরা শরীরে আমার আল্লাহ কভার করছে। এই সামনে যেটা আছে ফ্রন্টাল লব, আমরা মনে করি এইটা দিয়ে আমরা দেখি না, দেখি তো চোখ দিয়ে, কিন্তু এটা প্যারাইটাল লব পেছনে লেখা আছে। পেছনে এই জায়গায় যেটা সেট করা আছে, এখানে তার দিয়ে আল্লাহ ঘুরিয়ে পেঁচিয়ে আপনি মানুষের এই পুরা চামড়াটা ফেলে দেবেন, দেখবেন বিশাল ইঞ্জিনিয়ারিং কায়দায় আল্লাহ বানিয়েছে। কিভাবে যে তার সেট করা, আপনি সেজদা দিতে আল্লাহকে বাধ্য হবেন। দেখি তো চোখ দিয়ে, কিন্তু এই চোখ তো প্রথমে দেখে না, দেখে এইটা পেছনের এই যে এখান থেকে দেখার পরে তারের মাধ্যমে চোখের কাছে আসে, তাড়াতাড়ি এখান থেকে সিদ্ধান্ত যায় ব্রেনে। এই ব্রেন থেকে আগে, মগজ থেকে আগে সিদ্ধান্ত তাড়াতাড়ি দ্রুত গতিতে বলে, এই সাপ দেখতে পেয়েছিস, তাড়াতাড়ি লাঠি হাতে নে অথবা পেছনে দৌড় দে। এটাকে আপনার চোখ বলে। কে বলে? আরো জোরে বলেন। তাহলে এবার মগজ আপনি খুলে দেখবেন ওর ভেতরে চর্বি আছে, ওর ভেতরে রক্ত আছে, আর ওই যে দোড়া কাটা দোড়া কাটা ভাব ওর ভেতরে আছে। ওটা শুধু ভাব দোড়া কাটা না, ওগুলো সব নার্ভ। আমার আল্লাহ এমন ভাবে সেট করে রেখেছে, প্রতিটি সেলের ভেতরে আবার আছে সুখ, দুঃখ, কষ্ট, আনন্দ। এখানে আবার 80 প্রকার জিনিস পাবেন। আমার সাথে কোরআনের সাথে বিজ্ঞানের সাথে আমি যখন বসে মিলাই, আমার মাথা এমনিতে আল্লাহর সেজদায় নত হয়ে যায়।
রব্বুল আলামিন বলেন, তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, বাংলাদেশ সহ আর ভারতে এই দুইটা দেশে এগুলো বেশি। আজ হাজারো মানুষকে জিকিরের নাম দিয়ে কলব পরিষ্কারের কথা বলি হো হো করছেন। আরে ভাই, জিনিস তো ওখানে নেই। নবীজি বলেছিলেন এই গোস্তটা ভালো হয়ে গেলে মানুষ ভালো হয়, এটা খারাপ হয়ে গেলে মানুষ নষ্ট হয়ে যায়। তা আমার এখানে যেটা আছে এইটা খারাপ হলে মানুষ তো খারাপ হয় না, খারাপ হয় এইটা, এর ভেতরে যেটা আছে এইটা যদি কারো নষ্ট হয়ে যায় তখন লোকটা পাগল হয়ে যায়। এইটা খারাপ হয়ে গেলে ঘুষ খায়, এইটা খারাপ হয়ে গেলে সুদ খায়, এইটা খারাপ হলেই মিথ্যা কথা বলে, এইটা খারাপ হলে জেনা করে। আর কথা বলছে না কেন? এরা যদি সত্যি আমরা আজ বুঝে ফেলি, বাংলাদেশে আজ হাজারো দরবারে উল্টাপাল্টা জিকির বন্ধ হয়ে যাবে। তাহলে যারা এই জিকিরের নাম নিয়ে কলব পরিষ্কারের কথা বলে বুক ব্যথা করাচ্ছে, তারা আমারে ভালো বলবে, বলবে যে হুজুর যেন আমার জেলায় আর না আসে, দেখা যায় ওর ব্যবসায় ভাটা পড়ছে। আরে ভাই, বুক পরিষ্কার করে কি করবেন আপনি? এটা সাবান দিয়ে পরিষ্কার করেন, পরিষ্কার তো করা লাগবে এইটা। এই মোবাইলে এত তথ্য আমি এক জায়গায় করেছি আয়াত দিয়ে, যদি সত্যি আমাদের এইটা পরিষ্কার হতো তাহলে 15.5 বছর অত্যাচার করতো না। এইটা পরিষ্কার হলে 15.5 বছর আয়না ঘরে বা থাকা লাগতো না। আপনি বলছেন আয়না ঘর কি? 10 দিনে আমার জীবন বিষিয়ে উঠেছে, অথচ ওখানে আমি 8 বছর, 10 বছর, 14 বছরের মানুষ পেয়েছি। ওখানে কবরের মতো জায়গায় আছে, আপনি তো টের পাচ্ছেন না, শুধু দরবারে বসে বসে হু হু করছেন। এইটা খারাপ হয়ে গেছে, এই কারণে মানুষ এত জুলুম করে, বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেয় ওনার কাছে, আবার নিজেই ওনার কাছ থেকে টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে আসে। এটা 15.5 বছর হয়নি, কিচ্ছু জানে না, ঘরে শুয়ে আছে, ঘুমিয়ে আছে, ঘুম ভেঙে দেখছে ওনার থানায়, কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এইরকম মামলা চলছিল। কথা বলেন না কেন? আমার নামে যে মামলা ছিল এরকম গায়েবী মামলা, আন্দাজে, আমি কিচ্ছু জানি না। আমার বাড়ি থেকে ধরে নিয়ে আসলো, গ্রামের বাড়ি কুষ্টিয়ার হালসায়, অথচ পরের দিন পেপারে ওরা লিখে দিল যে ওনারে কুষ্টিয়ার মজমপুর থেকে, পুরা মিথ্যা। এখান থেকে যে মিথ্যা আরম্ভ হয়েছে, পুরা কেস 3 বছর পুরাটাই মিথ্যা। মামলার আয়ু ছিল এই যে পাশে মাদারীপুরের ট্যাকের হাটে বাড়ি, ওনার আমি খুঁজতেছি পাচ্ছি না। ওনার দোষ না, ওনারে দিয়ে করানো হয়েছে। কয়েকদিন আগেও আমি কথা বলেছিলাম যে কি আমার মামলা তো সব ঢিসমিস হয়ে গেল, আপনি কোথায়? বলছে হুজুর আমারে মাফ করে দেন। মাফ করবো মানে?
আমার যে 3 বছর ফাঁসির কন্টেম সেলে রেখে দিলেন, আপনাকে আগে 3 বছর রাখি, এরপরে বলেন মাফ করে দিন। বিশেষ করে আমার দায়িত্বে যারা ছিল রিমান্ডে, এসপি শেখ ইমরান, খুলনায় বাড়ি, আমি এই লোকটাকে ছাড়বো না, কারণ এই ইচ্ছা করলে আমার অনেক কিছু বাঁচিয়ে দিতে পারত। মোবাইলটা নিয়ে এমন এমন দৃশ্য উল্টাপাল্টা করেছে। আমার ম্যাডামের ছবি ছিল বিয়ের দিনের, ওইটা দেখে বলছে কি পূর্ণিমা ছবি আপনার? কিসের পূর্ণিমা? এই যে, আরে ভাটা আমার, এটা আমার বউ। হুজুর এত সুন্দর বউ পেয়েছে কি করে, দাঁড়ান বউ তুলে নিয়ে আসবো। বলেন কত চরিত্র কত নিচে নামলে এ কথা বলতে পারে একটা আলেমের সাথে। এই সেই কয়জন মানুষ দায়িত্বে ছিল, পুরাটা মিথ্যার উপরে সাজিয়ে 3টা বছর আমার জীবন থেকে কেড়ে নিলেন। কি হয়েছে? এখন তো আপনারা সব পালিয়ে বেড়াচ্ছেন। এদেশে যদি আমি আপনার নামে মামলা নাও দেই, আমার উপরে জুলুম করার কারণে জালেমরা আল্লাহর মামলার আসামি। এই জন্য 1628 জন মানুষ এই দেশের দায়িত্বে ছিল। 1628 জন মানুষই আমার মনে হয় আল্লাহর মামলার আসামি। দেখেন কম বেশি হয় নিজে জুলুম করেছে নাই নিজে জালেমের সহযোগী। মদগার ব্যাখ্যা যেটা বললাম, আমার চিন্তা ভাবনা গবেষণা আমার যারা উপরে আছে তাদের, যদি ভুল হয় আপনি আরো বেশি করেন। আমার মাথা তো ছোট, এ বড় বড় মাথা আছে, এ ফজলু ভাইয়ের মতো এরম মোটা মাথা যাদের, তাদের চিন্তা ভাবনা আরো বেশি করেন, দেখেন কি পান। আমি আপনাকে জানাচ্ছি আহ্বান যে আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, চিন্তা ভাবনা করেন কোরআন শরীফ নিয়ে, আপনাকে আল্লাহ হেদায়েত দিয়ে দেবে ইনশাআল্লাহ। কিন্তু এইটা বাদ দিয়ে আজ গবেষণা হয় লালনের জীবনী নিয়ে, কত মন গাঁজা খেয়েছে। বাংলাদেশে লালন গবেষণাগার তৈরি হয়, আফসোস 96 ভাগ মুসলমানের দেশে কোরআন গবেষণাগার নেই। এই কথা বলেন না কেন? বেশি সময় হয়ে গেল না? না বেশি, 1 ঘন্টা সময় চেয়েছিলাম, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। না বলতে তো পারবো, এখনো কেবল একটা পয়েন্টও যায়নি। হ্যাঁ আমি বলে যাই না, না এই মানুষের এই মাথায় কথা ধরারও লিমিট আছে। এই যে 45 মিনিট করে ক্লাস নেওয়া হয় কেন? যারা ক্লাস নেয় বিশ্ববিদ্যালয়ে ওদের জ্ঞান নেই তাই না? ওরা ক্লাস নিলে, ডক্টর লোকমান স্যার ক্লাস নিলে মনে হয় এই 45 মিনিট না 45 দিন চলে যাবে, আপনি টের পাবেন না। এত জ্ঞানী মানুষ, কিন্তু 45 মিনিটের পরে সরকার ওনারা আর ক্লাস নিতে দেবে না, আর একজন চলে আসবে, ওনারটা বাদ। কারণ মানুষের মেধায় কথা ধরার তো লিমিট আছে। আমি বলেই গেলাম, আপনি শুনিয়েই গেলেন না, এভাবে দরকার নেই।
ক্লাসের সিস্টেমে আমি কথা বলি, আর এটাই নিয়ম। 10 মিনিট বলার পরে যদি 5টা কথা বাড়ি নিয়ে যেতে না পারেন, ও বলাও যা না বলাও তা। আমি বই লিখেছিলাম ছেলে বসে বসে, যেগুলো লিখেছিলাম তার একটাই 3-4 দিন আগে পাবলিশড হয়েছে, এই সৃষ্টি জগৎ নিয়ে। এই মদগা শব্দের ব্যাখ্যা ওখানে আছে। এই গাড়ি কি আমার নাকি? এই গাড়িতে আমার লিখিত বইটা আছে, শিক্ষিত মানুষরা অবশ্যই নিয়ে যাবে। আজকের আয়াতের ব্যাখ্যা ওখানে করা আছে। আমি পড়াটা পারলাম না, 11টা বেজে গেছে, আমার 10টায় ঘুমানোর কথা ডাক্তারে বারবার বলে, আমি আজকে বাদ দিয়ে দিচ্ছি। আমি সাইদ ভাইয়ের ওখানে করব, বাকিটা দেখবো ইনশাল্লাহ। আজকের মতো 11টা অনেক রাত, আমি এত রাত পর্যন্ত জেগে থাকি না, 10টায় ঘুমিয়ে পড়ার নিয়ম। আল্লাহুম্মা আমিন।